So hello guys, welcome back to my new blog. So guys, আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 11টা। তো আমি যাচ্ছি বিডিও অফিসে। তো কেন বিডিও অফিসে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। সো গাইস, বাইরের আবহাওয়া দেখো, সূর্য উঠে গেছে, আবহাওয়া খুবই ভালো, পরিষ্কার। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে করে। সো গাইস, দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি। তো প্রচুর রোদ, তো ছাতা নিলে ঠিক হতো। তো চলো ছাতা নিয়ে নিয়ে একালে রোদে রোদে যাই। সো গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাল, এই খালের সরু ভেড়ি ভেড়ি করে যায়। গাইস, আমাদের ঘেরি এলাকার ভিউগুলো দেখো গাইস, পুরো ফাঁকা ফাঁকা। আচ্ছা, ওই জলের মধ্যেখানে মানুষের মতো দাঁড়িয়ে আছে। তো ওটা কাকতাড়ুয়া, তো সে পানকৌটি বক, তাদেরকে তারা যেন বসে ঘেরিতে বসে না মাছ খেয়ে নেই, ওই জন্য ওটা দেওয়া।
তো আমাদেরকে বলেছিল যে বিডিও অফিসে কাজ হবে, তো পঞ্চায়েতে এসে দেখি পঞ্চায়েতেও কাজ হচ্ছে। তা ভাবলাম বিডিও অফিসে গিয়ে আর কী হবে, তা পঞ্চায়েতে কাজ করেনি। তো গাইস দেখতে পাচ্ছ ফর্ম নিয়ে চলে গেছি পঞ্চায়েতে, পঞ্চায়েতে ফর্মটা ফিল আপ করে নিই। তো ফর্ম ফিল আপ হয়ে গেলে পঞ্চায়েতে এটা জমা দিয়ে দেবো। সামনে দেখতে পাচ্ছ আমাদের panchayat।
So guys, form fill up হয়ে গেছে, তো এইবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি টোটোয় বসে গেছি, টোটোয় করে যাচ্ছি বাড়িতে। আর সো গাইস দেখতে পাচ্ছ রাস্তার চারপাশের ভিউটা কত সুন্দর, আর সব মাটি বইছে, মাটি তুলছে, এখন শুকনো হয়ে গেছে ঘেরি। আর দেখতে দেখতে গাইস আমরা চলে আসলাম বাবলাতলা। আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের দুর্গা মন্দির, এখানেই দুর্গা পূজা হয়। আর পাশ থেকে বয়ে চলেছে বিদ্যাধরী নদী।
বিডিও অফিস থেকে চলে এসেছি আর এখন যাচ্ছি গ্রামের দিকে। তো চলো।
সো গ্রামের দিকে চলে এসেছি। আর আমাদের এই পলিতলা মেশিনটার পাম্পের অয়েল সিসটা কেটে গেছে, তাই এটাকে ঠিক করে নিয়েছি, নতুন আরেকটা অয়েল সিস এনে লাগিয়ে দিয়েছি আর পাম্পটা ফিটিং করছি।
ঝাপসা দেখো, ঝাপসা দেখাচ্ছে, এরকম হলেই হবে।
তো পাম্পটা ফিটিং করে নিই।
15 সেকেন্ড, 15 সেকেন্ড হয়ে গেল। 15 হয়ে গেল। সো গাইস, পাম্প ফিটিং করে বাড়িতে চলে এসেছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।